আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মূল্য, আপনাদের জন্য কিন্তু নতুন আরো কিছু ড্রেস চলে আসছে বেবি বাচ্চাদের জন্য, হ্যাঁ, ফ্রক আইটেম আর কি। তো চলুন আমি আপনাদেরকে একটু ডিজাইনগুলো দেখাই এবং দাম সম্পর্কে ধারণা দিই। এই যে সুপ্রিয় দর্শক মূল্য দেখেন, অনেক সুন্দর একটি ডিজাইন, হ্যাঁ, বেবি বাচ্চাদের জন্য। আপনার দুই থেকে তিন চার বছর যে সমস্ত মেয়ে বাচ্চারা আছে তাদের জন্য কিন্তু এই ফ্রক আইটেমগুলো অনেক সুন্দর হবে। এগুলোর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে কালার আছে এবং সাইজও পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। এই যেটা হচ্ছে এল সাইজ, হ্যাঁ, ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ, সুন্দর সুন্দর দুইটা গোলাপ ফুল দেওয়া আছে, সেই সাথে কিন্তু এবিসিডি পড়তেও পারবে আবার আনন্দও পাবে। দেখতে পাচ্ছেন ডিজাইনগুলো সুন্দর। এগুলো প্রত্যেকটা প্রাইস কিন্তু আমরা একদম রিজনেবল প্রাইস আপনাদেরকে দিচ্ছি মাত্র একশো টাকায়। সুপ্রিয় দর্শক মূল্য, এই যে সাইজগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, মাত্র একশো টাকা থাকবে এই সমস্ত আইটেমগুলো। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখতে পাচ্ছেন। এইটা কিন্তু আপনার প্রিন্ট না, এটা এক্সট্রা ভাবে আপনার মোটা করে ই করা আছে, এমব্রয়ডারি করা আছে। এগুলো প্রত্যেকটার প্রাইস কিন্তু পাচ্ছেন মাত্র একশো টাকা। এটা কিন্তু আবার ফুল হাতা হবে। এই হালকা শীতের জন্য কিন্তু বাচ্চাদের জন্য বেস্ট একটি কালেকশন পাচ্ছেন। এই সমস্ত ডিজাইনগুলোর মধ্যে প্রত্যেকটা কিন্তু এল সাইজের মধ্যে পাচ্ছেন, যেটা দুই থেকে তিন বছর বাচ্চাদের হবে। এরপরে এল এল এর মধ্যে আরো কিছু ডিজাইন আছে, যার যে ডিজাইনটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এই যে দেখেন অনেক সুন্দর, দুইটা কিন্তু আপেল দেওয়া আছে, সেই আপেল কিন্তু আপনার একবারে এমব্রয়ডারি করা, হ্যাঁ, সেই সাথে কিন্তু পুরাটা অনেক সুন্দর এবং গর্জিয়াস কালার আছে, বিভিন্ন কালারের মধ্যে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার এম সাইজ, অর্থাৎ এক থেকে দুই বছর বাচ্চাদের জন্য এগুলো হবে এম সাইজ। আবার জিরো বাচ্চারগুলোও আছে এম সাইজের মধ্যে। এগুলোর প্রত্যেকটা প্রাইস পড়বে কিন্তু মাত্র একশো টাকা। সুপ্রিয় দর্শক মূল্য অনলি একশো টাকায় পাবে। এগুলো পাচ্ছেন হচ্ছে একশো বিশ টাকা করে। হ্যাঁ, এই যেটা হচ্ছে আপনার আরি কাজ করা আছে, পুরাটাতে কিন্তু আপনার আরি কাজ করা থাকবে। এগুলোর প্রাইস পাচ্ছেন মাত্র একশো বিশ টাকায় আরি কাজেরগুলা। এগুলোর প্রাইস পাচ্ছেন মাত্র একশো বিশ টাকায়। পরে আরেকটু বড় সাইজ, হ্যাঁ, এটা হচ্ছে আপনার তিন থেকে পাঁচ বছর বাচ্চাদের জন্য হবে। অনেক সুন্দর ডাবল এক্সেল সাইজ, ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, কুল গার্ল। হ্যাঁ, ডিজাইনটা দেখেন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদম ইউনিক থাকবে। অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলো পাচ্ছেন মাত্র একশো বিশ টাকায়। এই বড় সাইজেরটা পাচ্ছেন মাত্র একশো বিশ টাকায়। এগুলো কিন্তু খুচরা আপনার আড়াইশো থেকে তিনশো টাকা সেল হয়। আমরা কিন্তু সবচাইতে কম দামে আপনাকে দিয়ে থাকি। আমাদের এখান থেকে এক পিস এক পিস করে কিন্তু আপনি নিতে পারবেন আপনার পরিবারের সদস্যদের জন্য। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলো পাচ্ছেন মাত্র একশো বিশ টাকায়। এই যে তারপরে আরেকটা সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু একদম দেখার মতো থাকবে। হ্যাঁ, এই সমস্ত ডিজাইনগুলো কিন্তু বাইরের থেকে কিনতে গেলে মিনিমাম আপনার আড়াইশো থেকে তিনশো টাকা লাগবে। আমরা কিন্তু দিচ্ছি মাত্র একশো বিশ টাকায়।
দেখেন ডিজাইনগুলো দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ডিজাইন, ফ্রক আইটেম এবং ফুল হাতা। হ্যাঁ, এই সমস্ত আইটেমগুলো পাচ্ছেন মাত্র একশো বিশ টাকায়। ডিজাইনগুলো দেখেন, ডবল এক্সেলের মধ্যে অনেক সুন্দর একটি ডিজাইন, প্রত্যেকটা প্রাইস থাকবে মাত্র একশো বিশ টাকা। এবার এল সাইজের মধ্যে যেগুলো একশো টাকার মধ্যে পাচ্ছেন, সেগুলোর মধ্যে হচ্ছে বিভিন্ন কালার এবং ডিজাইন আছে। দেখেন এটা একটা ভাইরাল ডিজাইন, অনেক বাচ্চারা এগুলো পরবে, অনেক সুন্দর লাগবে। মাত্র একশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই অসম্ভব সুন্দর কালেকশনগুলা। দেখতে পাচ্ছেন ফ্রক আইটেমের মধ্যে অনেক সুন্দর সুন্দর ডিজাইন। এগুলা কিন্তু আমাদের কাছ থেকে জিরো বাচ্চা থেকে শুরু করে একদম পাঁচ বছর বাচ্চা মেয়েদের জন্য শুধু হবে। হ্যাঁ, এই যে সুন্দর সুন্দর কালার ডিজাইনগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন। যার যেটা লাগবে সে নিয়ে নেবেন স্ক্রিনশট দিয়ে। হ্যাঁ, অথবা আমার শপে এসে সরাসরি বলবেন যে ফ্রক আইটেম দেখেন বাচ্চা মেয়েদের জন্য, বয়স বললে আমরা আপনাদেরকে বের করে দেবে অসম্ভব সুন্দর কালেকশনগুলো। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের পাশেই থাকবেন। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।